ঘড়ির কাঁটায় সকাল 10টা বেজে 10, হঠাৎ করেই ভূকম্পন অনুভূত। KOLKATA সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভূকম্পন অনুভূত হয়, আর এর জেরেই চাঞ্চল্য ছড়ায় বিভিন্ন এলাকায়। KOLKATA র সল্টলেক সেক্টর 5-এ বিভিন্ন অফিসে তখন কর্মীরা এসে উপস্থিত হয়েছেন। ভূকম্পন অনুভূত হতেই অফিস ছেড়ে বেরিয়ে পড়েছেন রাস্তায়। সল্টলেকে আরডিবি সিনেমা হলের সামনে রাস্তায় মানুষজনের ভিড়। রাস্তায় বেরিয়ে পড়েছেন সমস্ত কর্মীরা অফিস ছেড়ে। জানা গিয়েছে, রিক্টার স্কেলে ভূকম্পনের মাত্রা 5.7। কোচবিহার, মালদা, নদিয়া, দক্ষিণ দিনাজপুর, এমনকি পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন অংশে ভূকম্পন অনুভূত হয়। সল্টলেকে সেক্টর 5-এ যে সমস্ত কর্মীরা এসে উপস্থিত হয়েছিলেন তারা বেরিয়ে এসেছেন রাস্তায় চাঞ্চল্য ভূকম্পনের জেরে। সকাল 10টা বেজে 10, তারপরেই এই ভূকম্পন অনুভূত। KOLKATA সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলার পাশাপাশি উত্তরবঙ্গেরও একাধিক জায়গায় ভূকম্পন অনুভূত হয়। রাজ্যের বিভিন্ন প্রান্তে একযোগে ভূকম্পন অনুভূত হয়েছে। বিভিন্ন জায়গায় মানুষজনের মধ্যে ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন।